এই গাড়িটি হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে একজন মহিলার দিকে চলে আসে, কিন্তু এই ছোট্ট মেয়েটি দৃশ্য দেখতে পায় এবং পরিস্থিতি খারাপ দেখে মেয়েটি মহিলাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কিন্তু তার পরিবর্তে মেয়েটি গাড়ির সাথে ধাক্কা লেগে যায়। এটা দেখে মহিলা কর্পোরেটর দ্রুত মেয়েটিকে তুলে হাসপাতালে নিয়ে যান, এমনকি মেয়েটির পরিবারকেও খবর দেওয়ার সুযোগ পাননি। এদিকে মেয়েটির মা বাবা যখন তাদের দোকানে ফিরে আসেন তখন তারা তাদের মেয়েকে সেখানে দেখতে পান না। তখন আশেপাশের লোকজন তাদের বলে, তোমার মেয়ে একজন মহিলাকে বাঁচানোর জন্য নিজেই গাড়ির সামনে চলে এসেছে। আর একথা শুনে মা বাবা দুজনেই হতবাক হয়ে যান। কিন্তু ঠিক তখনই একজন ডাক্তার এসে মহিলাকে জানায় ছোট্ট মেয়েটির মাথায় গুরুতর আঘাত লেগেছে এবং তার ব্রেন থেকে রক্তক্ষরণ হচ্ছে, এখন তাকে বাঁচানোর জন্য তাকে আর উন্নত হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন মহিলা কর্পোরেটর চিন্তা করেন, একটু আগে মেয়েটি তাকে বাঁচানোর জন্য নিজেই গাড়ির সামনে চলে এসেছে, তাই তিনি আর সময় নষ্ট না করে মেয়েটিকে রাজ্যের সবচেয়ে উন্নত হাসপাতালে নিয়ে যান। কিন্তু ঠিক তখনই মেয়েটির মা বাবা সেখানে চলে আসেন আর তারা নার্সকে জিজ্ঞাসা করেন কিছুক্ষণ আগে এখানে কোনো ছোট্ট মেয়েকে ভর্তি করানো হয়েছে কিনা, কিন্তু নার্স তাদের কথা মতো তেমন কোনো তথ্য খুঁজে পায় না। একথা শুনে ছোট্ট মেয়েটির মা অঝরে কান্না করতে থাকেন। কিন্তু তখন ছোট্ট মেয়েটির বাবা বলেন, আমরা অবশ্যই একদিন আমাদের মেয়েকে খুঁজে পাবো। তারপর এভাবেই পনেরো বছর কেটে যায় আর সেই ছোট্ট মেয়েটি এখন অনেক বড় হয়ে যায়, কিন্তু তার দত্তক মা অসুস্থ হয়ে পড়েছিলেন, তাই মেয়েটি তাদের কোম্পানির দায়িত্ব নেয়। এমন সময় মেয়েটির সহকারী এসে জানায় তাদের নতুন প্রজেক্টের কাজ অনেকদিন যাবৎ বন্ধ হয়ে আছে, আর তার কারণ হলো একটি পরিবার তাদের জায়গা ছাড়তে চাচ্ছে না। কিন্তু মেয়েটি জানতো না সেই পরিবার হলো তার জন্মদাতা মা বাবা, যারা এত বছর ধরে তাদের হারিয়ে যাওয়া মেয়েকে খুঁজে যাচ্ছিলেন, কিন্তু তারা তাকে খুঁজে পাচ্ছিলেন না। এবার তো ভিডিওতে লাইক করো।